তো আজকে সকাল সকাল আমরা চলে আসছি আমাদের ফিশারিতে। এখানে আমাদের প্রতিদিনে এখন সবজি সবজিগুলো হারভেস্ট হচ্ছে, বিভিন্ন ধরনের সবজিগুলো। তো গতকালকে আমরা এখানে প্রায় বিশটার মতো লাউ হারভেস্ট করেছিলাম, আর পাশাপাশি ঝিঙা এগুলো হারভেস্ট করেছিলাম। আমরা এখানে বেশি গাছ লাগাইনি, তবে বিভিন্ন ধরনের লাগাইছি। এক একটা গাছ পাঁচ দশটা করে, বা কিছু গাছে শসিন্দা গাছ, ঝিঙা গাছ, তারপর বরবটি গাছ, এ ধরনের গাছগুলো লাগিয়েছিলাম। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখন সবগুলোতে মোটামুটি ফল আসা শুরু করছে। তো চলুন আপনাদেরকে দেখাই আমাদের ফলগুলোর কী অবস্থা, সবজিগুলোর কী অবস্থা। এখান থেকে আমাদের সবজিগুলো লাগানো হয়েছিল। তো আজকে আমরা পাঁচ সাড়ে পাঁচ কেজির মতো বরবটি হারভেস্ট করেছি, বরবটি। আবার ঝিঙা তরই এক কেজির মতো তরই উঠেছিলাম। শসিন্দা আমরা কয়েকদিন আগে উঠেছিলাম, আজকে শসিন্দা এখনও বড় হয় নাই, কিছু কিছু বড় হচ্ছে। ইনশাল্লাহ অনেকগুলোই ধরেছে ফল।
হ্যাঁ, ফাইভে ফাইভে আইবার আগে দিন কমিউনিটি পোস্ট একখান দিতে।
হুম আমরা কিছু বেগুন গাছও লাগিয়েছি পুকুর পাড়ের মধ্যে। ইনশাল্লাহ বেগুনগুলো কিছুদিনের মধ্যে ফলে আসবে। তো কয়েকটা বেগুন অলরেডি ফল চলে আসছে। এই শিম গাছগুলো লাগিয়েছিলাম অনেক আগে, কিন্তু শিম গাছগুলোর এক দফা পুরোপুরি শিম আসছিল, পরে শিমগুলো সব পচে গেছে, পোকা ধরে গেছে। এই দেখুন শিম একটু বড় হলে বা বড় হওয়ার আগেই শিমগুলো পচে যাচ্ছে, কি সমস্যা বুঝতেছি না। এগুলো তো ওষুধ দেওয়া হয়েছিল। মাশাআল্লাহ বেগুন গাছগুলো দেখেন, এখানে সবচেয়ে বেশি ফল আসতেছে লাউ থেকে, তারপর সেকেন্ড ঝিঙ্গা, বরবটি, এগুলো থেকে আসতেছে। তো আমরা এবারে প্রথমবারই এগুলো লাগিয়েছিলাম, সে অনুযায়ী ইনশাল্লাহ খুব ভালোই ফলন পাচ্ছি আশা করতেছি। তবে খরচ অনুযায়ী আমাদের ফলনটা সামঞ্জস্য হচ্ছে না, তারপরেও যাই ধরতেছে আলহামদুলিল্লাহ। এই যে ফল আসলে এগুলো পিঁপড়ে কাটে দিচ্ছে। আমরা আলহামদুলিল্লাহ এখানে গতকালকে প্রায় বিশটার মতো লাউ পেয়েছি।
এই লাউ গাছগুলোতে প্রায় বিশটার মতো লাউ পেয়েছি। এই শিমিটা উঠে ফেল বরবটিটা। দেখুন হাইব্রিড হাইব্রিড শিমগুলো কি মোটা হয় দেখুন, মাশাআল্লাহ অনেক মোটা। এভাবে আজকে আমরা সাড়ে পাঁচ কেজি শিম উত্তোলন করেছি পুরা পুকুর পাড় থেকে। এখানে আমাদের পুরো পুকুর পাড়ে প্রায় তিনশো থেকে আড়াইশো থেকে তিনশো গাছ আছে বরবটি, আড়াইশো থেকে তিনশোটি গাছ আছে।
ওগুলো থেকে এখন পর্যন্ত মোটামুটি
এখন পর্যন্ত মোটামুটি পঁচিশ কেজির মতো শিম বরবটি হারভেস্ট করেছি। আবার আমরা নতুন করে কিছু গাছ লাগিয়েছি বরবটির জন্য। এগুলো নতুন একটা নতুন জাত, আগের জাতটা ছিল ওটা হাইব্রিড জাত, ছোটো গাছ ছিল, এখন হয়তো এটা একটু মোটা বড় হবে গাছগুলো। দেশি শিমও ভালো আসতেছিল, কিন্তু শিমের ফুল ঠিকই আসতেছে, কিন্তু এগুলো বসতেছে না, কি সমস্যা এটাই বুঝতেছি না। যাক, আমরা কৃষি অফিসারের সাথে কিছুদিন আগে কথা বলেছিলাম, তিনি যেভাবে বলেছিলেন সেভাবে এখন পরিচর্যা করার চেষ্টা করতেছি, তারপরেও ফল তেমন বসতেছে না। তো দেখুন আমাদের লাউগুলো মাশাআল্লাহ, লাউগুলো বেশি বড় হচ্ছে না, আমরা কারণ আমরা সিজনের আনসিজনে লাউ গাছগুলো লাগিয়েছিলাম, তো সেই জন্য লাউ গাছগুলো তেমন বড় হচ্ছে, লাউগুলো তেমন বড় হচ্ছে না। মাশাআল্লাহ এই বেগুন গাছগুলো মাত্র আমরা বিশ দিন বিশ একুশ দিন হবে টোটাল লাগিয়েছি, অলরেডি বেগুন আসা শুরু করেছে এবং ধরা শুরু করছে।
সময় দুই থেকে তিনটে পাতা আছে লাগে।
হ্যাঁ, দুইটা পাতা ছিল বা তিনটে পাতা ছিল। এই যে লাউ, লাউ। তবে কৃষিকাজ করতে হলে একটা জিনিস মাথায় রাখতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। এখানে পরিশ্রম ছাড়া আসলে ফল পাওয়া প্রায় অসম্ভব। হয়তো আপনাকে না হলে লেবার দিয়ে করাতে হবে। তো আমরা কিছু কাজ আমরা নিজেরা করি, আর কিছু কাজ আমরা লেবার দিয়ে করাই। আর আমাদের একটা ছোটো ভাই আছে এখানে, ও সর্বক্ষণ এখানে এগুলোতে শ্রম দিয়েছে। এটা হচ্ছে চাল কুমড়া গাছ, মাশাআল্লাহ খুবই সুন্দর এবং তরতাজা গাছ, খুবই সতেজ গাছ। ইনশাআল্লাহ আশা করছি কয়েকদিনের মধ্যে চাল কুমড়াগুলো ফলে আসবে, ফুলে আসবে। আর এই পুকুরটার মোট আয়তন হচ্ছে, এর আগে বলেছিলাম, এটার মোট আয়তন হচ্ছে আড়াইশো শতাংশ। তো আমরা এটার ফাড়ের মধ্যে সবজিগুলো করছি। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা সবজি আমরা নিজেরাও খেতে পারতেছি এবং কিছু কিছু প্রতিদিন বিক্রি করতে পারতেছি। মোটামুটি প্রতিদিন বিক্রি চলছে, এখন প্রতিদিন বিক্রি চলতেছে, যেহেতু ফুলগুলো ফলগুলো পুরাই চলে আসছে। দেখুন আজকে আজকে প্রায় সাড়ে পাঁচ কেজি সিম হারভেস্ট করেছি, তার মধ্যে এখনও কয়েকটা থেকে গেছে। আসলে সিম ভিতরে ভিতরে থাকে তো সেজন্য এগুলো পুরোপুরি উত্তোলন করা সম্ভব হয় না, অনেকগুলো থেকে যায় আর একলা একলা সবগুলো উঠানো যায় না। এগুলো হচ্ছে চাল চাল কুমড়া গাছ, ইনশাআল্লাহ অনেক তাজা গাছ, খুবই দারুণ গাছ।
এই যে দেখুন লাউ,
আসলে সবচেয়ে কম যত্ন করা হয়েছে বেগুন গাছে, কিন্তু বেগুন গাছে একটা মোটামুটি আছে।
এগুলো হচ্ছে করলা গাছ। এই সাইডে আমরা এই সাইডে আমরা এই কোনার মধ্যে আমরা চেষ্টা করেছি কিছু করলা গাছ লাগানোর জন্য। তো এগুলাতে মোটামুটি করলা আমরা দুই তিন কেজির মতো অলরেডি হারভেস্ট করেছি মাশাআল্লাহ। এখনও আসতেছে, তবে কাঙ্ক্ষিত ফলাফল আসতেছে না। কারণ হচ্ছে যে এই করলা গাছগুলোতে অনেক টাকা ইনভেস্ট করেছি, এগুলোর বীজগুলো খুবই দামি ছিল। হাইব্রিড বীজ
কত টাকা?
প্রায় এক প্যাকেটে পনেরোটা বীজ ছিল, পনেরোটা বীজ সাড়ে তিনশো টাকা চারশো টাকা এরকম নিয়েছে প্রায়।
কিন্তু এগুলো হাইজেনের ঠিক আছে, কত হচ্ছে ফলন আসতেছে না।
আর এটা এটা হচ্ছে শসা গাছ মাশাআল্লাহ। এই যে দেখতেছেন শসা আসছে, প্রতিটা গাছে শসা আসতেছে। এগুলো পরিচর্যা করতে করতে আসলে আমাদের অবস্থা একবারেই খারাপ। এখন আর ইচ্ছা করে না যে এগুলো জোফের মধ্যে উঠাই দিই, যার মধ্যে উঠাই দিলে মনে হয় এগুলো ফলটা একটু ফলনটা একটু ভালো আসবে, কিন্তু এখন আর ইচ্ছা করতেছে না যে এগুলো যার মধ্যে উঠাই দিই। কাজ করতে করতে একবারে ক্লান্ত। হুম
পচে গেছে,
হুম করলা তো এখান দিয়ে একটা ফসে গেছে, দেখি।
হলুদ হয়ে গেছে,
হুম চলে সিঁড়ি ফেলো, এখান দিয়ে একটা আছে।
হলুদ হয়ে গেছে, হলুদ হয়ে গেছে। কিন্তু ওই পোকা এগুলো মনে হয় ইয়ে করছে।
আগাম করার কারণে আসলে আমরা বিভিন্ন ধরনের সমস্যায় ফেস করতেছি। আগাম ফসলে অনেক সমস্যা। আপনার এই সাইডে, আমাদের এই সাইডে এখনও কোনো সবজি নেই, তো সেজন্য সব ধরনের পোকাগুলো দেখা যাচ্ছে যে প্রথমে এখানে আক্রমণ করতেছে আসে, সব ধরনের পোকাগুলো এখানে আক্রমণ করতেছে। ফার্স্টলি আমাদের এখানে আসতেছে। এগুলো যে অন্য কোথাও খাবে বা কোথাও ইয়ে করবে এই ধরনের, এটা তো আর ওরা পাচ্ছে না, সেজন্য এগুলো এখানে আক্রমণ করতেছে। এখানে একটা না না এটা শসা গাছ, হচ্ছে শসা গাছ।
ফাল্গুনটা একটা এসেছে,
এটা শসা ধরার কথা, ধরে নাই মাশাআল্লাহ। শসা গাছটা দেখুন খুবই সতেজ।
ভিতরে হয়ে গেছে।
হুম ফসে গেছে। এই শিম গাছগুলো তো অনেক আগে শিম ধরার কথা, এত এতভাবে দেখেন এগুলা কিভাবে এগুলা জোড়াইছে, কিন্তু একটা শিম এখনো খেতে পারি নাই আমরা।
তো এই পুকুরের পাড়ে আমরা মোটামুটি সব ধরনের সবজি লাগিয়েছি, কোনো কিছুই বাদ রাখি নাই। এগুলো হচ্ছে শসা গাছ। শসা অলরেডি ফুল আসছে, অনেকগুলো গাছে ফুল আসছে।
শশা আসছে।
এই যে শসা আসছে, দেখতে পাচ্ছেন হয়তো। এগুলো অনেকদিন ধরে অবহেলিত ছিল, পরে আমরা কিছুদিন আগে এগুলো দুই তিন দিন আগে এগুলোতে সার দিয়েছিলাম। তো সার দেওয়ার কারণে দেখা যাচ্ছে যে মোটামুটি এখন ভালো একটা গ্রোথ করতেছে। এগুলো শসা গাছ অনেকগুলো গাছে লাগিয়েছি, কিন্তু আসলে গাছ এত গাছ লাগিয়েছি যে গাছের পরিচর্যা করার সময় পাচ্ছি না আমরা। এই দেখুন মাশাআল্লাহ শসা, এগুলো হচ্ছে বড় জাতের শসা, হাইব্রিড বড় শসাগুলো, যেগুলো আমরা অনেক সময় সালাদের জন্য খেয়ে থাকি বা রান্না রান্না করার জন্য রান্না করে খেয়ে থাকি সে শসাগুলো। ইনশাল্লাহ আশা করতেছি ভালো একটা শসা ফলন পাবো, বাকিটা তো আল্লাহর হাতে। এই বড় বড় দেখলে নিয়ে নিস। এদিকে করলা গাছ,
বিশ টাকা বিশ ত্রিশ টাকা কেজি যেগুলো।
আমরা এই সাইডে পুকুরটা নিয়েছি। ইনশাল্লাহ এবছর এই পুকুরটা আমরা নতুন করে বাঁধাবো। এই সাইড দিয়ে প্রায় আমাদের সতেরো শতাংশ নিজেরা ক্রয় করেছি, আর এখানে টোটাল সত্তর শতাংশ সত্তর শতাংশ আমরা একটা পুকুর বানাবো ইনশাল্লাহ। এটা জানুয়ারি বা ফেব্রুয়ারি থেকে আমরা এটা কাজ শুরু করব। এই যে দেখতেছেন আমাদের আড়াইশো শতাংশ পুকুরের পাশে এই পুকুরটি বানাবো আমরা। মাছ, করলা,
বড় হয়েছে তো এটা।
এটা এখনো আরো বড় হবে। এটা হচ্ছে শশা গাছ। কি রে, শশা গাছ তো নিচের দিকে ঝুলে যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
শশা আসছে দুই তিনটে আসছে।
হুম, এখানে তো অনেকগুলো আসছে শশা ভিতরের দিকে। গাছ তো অনেকগুলো, গাছগুলো সবগুলো এত উঠে দিলে। আচ্ছা, গাছ থেকে এ বাড়ছে, নতুন করে শিকড় নতুন করে এ বাড়ছে।
এটা কি এক ছিলেন কাটিং করেছিলেন?
না না, কাটিং করি না, এমনিতে বাড়ছে। একটু শশা গাছ,
এটা তো এদিকে ছিল।
যেগুলো সমস্যা হচ্ছে এগুলো বেগুন গাছের আক্রমণ করবে পরে। হুম, এটা অলরেডি শিম গাছকে আক্রমণ করছে।
সেই ওই ভাঙিয়ে গেছে, ওই দিকে ওই দিকে টানি যাচ্ছে, আর টান টান সোজা কর।
তো
হুম, ওইদিকে দে। মাশাআল্লাহ, এখানে একটা, এখানে তিন চারটা শশা গাছ আছে। এই যে এটা একটা শশা।
সুন্দর হয়ে গেছে।
হুম,
ডিসকাউন্ট অডিয়েন্স ভালো হয়েছে।
অডিয়েন্স আসবে, সমস্যা নাই। শিম দেখলে শিম নিয়ে নে, এই দুটো শিম নিয়ে নে। এই দুটো এখন নিলে খাওয়া যাবে, পরে খাওয়া যেত না। তা শশা গাছ আমরা উঠে নাই উঠে নাই বলে অনেকগুলো শশা গাছ উঠছে আলহামদুলিল্লাহ।
ওরে পাশের এক গাছগুলো কিন্তু আগে
প্রতিটা গাছের মধ্যে এখন ফুল আসা শুরু করছে। হুম
ওরে এ পাশে গাছগুলোতে কিন্তু আগে এত বেশি ধরে নাই শিম, এখন পরিচর্যার কারণে একটু আমাদের
হুম হুম এই শিম গাছগুলোতে আমরা প্রথমে কোনো ফলন পাইনি। তা আমরা কিছুদিন আগে এগুলোতে সার এবং মাটি দিয়েছিলাম গোড়ায়, তো সেজন্য এখন নতুন করে ফল আসা শুরু করছে। আসলে যত্ন করলে সব জায়গা থেকে ফল পাওয়া যায়, এটা হচ্ছে বাস্তব কথা। আপনি যত্ন যত্ন না করে কৃষিকাজ থেকে এক টাকাও আসবে না, বরং আরও লোকসান হবে। আমরা এখানে কিছু পেঁপে গাছ লাগিয়েছি আলহামদুলিল্লাহ। এই আমাদের সিজনের প্রথম থেকে আমরা ইনশাল্লাহ এই পুরো পুকুর পাড়ের মধ্যে আমরা এক থেকে এক দেড়শো থেকে দুইশো গাছ লাগাবো ইনশাল্লাহ।
এর একটু ফাঁকা করে ইয়া করেছিলাম, তারপরে সোজা হয়ে গেছে।
এটা হচ্ছে রেড লেডি গাছ, রেড লেডি
একটু ফাঁকা করে ইয়া করেছিলাম, তারপরে সোজা হয়ে গেছে।
খুব এক্সপেন্সিভ পেঁপে। তো এখানে আমরা রেড লেডি কিছু বীজ বপন করেছিলাম, কিন্তু গাছগুলো উঠে নাই। তিন চারটা গাছ উঠছে আলহামদুলিল্লাহ। তিনটা গাছকে আমরা নতুন করে স্থানান্তর করেছি ফুটে ফুটে ফলের জন্য। গাছটা গাছটার গোটা সাফ করতে যায় খালি হয়ে গেছে টোটালি। এটা নিশ্চয় আরিফের কাজ। গোড়াটা তুই সাফ করছিস, জানেন দিয়ে নাই, এটা নিস না। এটা শশা গাছ, এখানে তিনটা শশা গাছ আছে। এই গাছগুলো আসলে খুবই দুর্বল গাছ ছিল, তা এখন মাশাআল্লাহ গাছগুলো মোটামুটি সতেজ হচ্ছে।
এই যে এগুলো শশা গাছ, গাছগুলোর অবস্থা খুবই খারাপ ছিল। মাশাআল্লাহ গাছগুলো এখন মোটামুটি ঠিক হয়ে যাচ্ছে। যেহেতু এক কয়েক দফা আমরা নিজেরাও পানি দিচ্ছি, আবার এদিকে বৃষ্টিও হচ্ছে। এখানে বৃষ্টি হলেও সমস্যা, আবার বৃষ্টি না হলেও সমস্যা। বৃষ্টি না হলে দেখা যায় যে গাছগুলো গোড়া একবারে শুকায় যায়, আর বৃষ্টি হলে তো ঘাস পুরা, ঘাসের জন্য আর কোথাও হাঁটা যায় না, হাঁটার জায়গা থাকে না বৃষ্টি হলে। এগুলো একদম পরিষ্কার ছিল একদম। তার মধ্যে এখন দেখেন মনে হয় যে এখানে জঙ্গলের মধ্যে আমি গাছ লাগিয়ে দিয়েছি, হয়তো সবাই এটাই ভাববে। আমরা ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে এখানে একটা হাঁসের খামার করার প্ল্যান আছে। আসলে ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের কারণে হাঁসের খামারটা এখন আমরা করতে পারিনি। তো কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ আমরা এখানে হাঁসের খামার করব। এগুলো হচ্ছে শশা গাছ, শশা গাছ। আপনারা যে এখান থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমাদের সবগুলো ভিডিও দেখতে পাবেন। এখানে আমরা হাঁসের খামার, মাছের খামার এবং ভবিষ্যতে আরও প্ল্যান আছে গরুর খামার।
গরুর খামার।
গরুর খামার ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে কাজ শুরু হয়ে যাবে। আমরা বড় একটা শেড বানাচ্ছি, যেটাতে প্রায় তিরিশটা গরুর শেড বানাচ্ছি। ইনশাল্লাহ অনেক প্রফেশনাল এবং কমার্শিয়াল করার চেষ্টা করতেছি, যেন এখান থেকে আমরা অর্গানিকভাবে সব ধরনের ফুডগুলো সেল করতে পারি। মানে একটা মানুষের দৈনন্দিন জীবনে যত চাহিদা আছে খাবারের, বিশেষ করে খাবারের যে জিনিসগুলো কৃষি কৃষি রিলেটেড, ওই জিনিসগুলো আমরা আমরা ইনশাল্লাহ সাপ্লাই দেওয়ার চেষ্টা করব। জানি না পারবো কি না, তবে আমি আমার ইচ্ছা আছে এগুলো চেষ্টা, প্রতিটা জিনিসে যেন আমার এখান থেকে অর্গানিকভাবে আমি প্রোভাইড করতে পারি। দেখুন কি অবস্থা, এই গাছটা লাগিয়েছি কয়েকদিন আগে, এখন পুরোটা ঘাসে ভরে গেছে।
তবে এখানে কি কিছু আছিল না, কিছু আছিল না এখানে।
হুম হুম এখানে যখন গাছটা লাগিয়েছিলাম তখন কিছুই ছিল না। এখন দেখেন গাছটা যখন একটু বাড়ার সময় হয়েছে, মোটামুটি সতেজ সতেজের সময় হয়েছে, পুরো আগাছা ভরে গেছে। আমাদের ইচ্ছা আছে এখানে এই জমিটার মধ্যে স্ট্রবেরি চাষ করবো ইনশাল্লাহ। কয়েকদিনের মধ্যে এটা কথাবার্তা হবে, এই কথাবার্তা ফাইনাল হলে এটাতে আমরা স্ট্রবেরি চাষ করব। এটা মূলত দুই বিঘা ষাট শতাংশ জমি। যদি এটা ফাইনাল কথা হয়ে যায় ইনশাল্লাহ এটার মধ্যে স্ট্রবেরি চাষ করব। আর এখানে তো আমাদের মাছের মাছের প্রজেক্ট অলরেডি চলতেছে।
অনেক বড় একটা প্রজেক্ট।
পেঁপে গাছ আর কি পেঁপে গাছ কি আর প্রথম করে উঠছে না?
এখানে আর দুইটা পেঁপে গাছ আছে ছোটো ছোটো। আসলে আমি প্রথম অবস্থায় এখানে অনেক টাকা লস দিয়েছি। আমি এখানে রেড লেডি রেড লেডি যে জাতটা, ওই জাতের কিছু বীজ এনে এখানে লাগিয়েছিলাম, কিন্তু বীজগুলো আমি ভিজাই নাই আমার ভুলের কারণে। আমি আসলে বীজে বীজে লাগাইতে হয়, আমার ওইটাই মাথায় ছিল না। আর আমি আসলে কাউকে জিজ্ঞেসও করিনি কীভাবে এগুলো রোপণ করতে হয়। আমি সরাসরি এগুলো এখানে রোপণ করে দিই। তো পরবর্তীতে দেখি যে একটা বীজ ওঠে নাই। প্রায় দুই তিন সপ্তাহ পরে দেখি যে তিনটা গাছ উঠছে, তারপরে দেখি যে আরও দুইটা গাছ উঠছে। তো এখানে এখন আর দুইটা গাছ আর জীবিত আছে ছোটো ছোটো। এগুলো উঠলে এগুলো আমরা এখান থেকে স্থানান্তর করে লাগাবো। তো এটাতে আমরা বীজের জন্য পেঁপে ছাড়ার জন্য এখানে এই মাথাটি বানিয়েছিলাম, কিন্তু ভুলবশত আমাদের একটা পেঁপে ছাড়া ওঠে নাই।
যেগুলো প্রাইস কত আসছিল না,
এই বীজগুলো প্রাইস ছিল প্রায় চোদ্দোশো টাকার মতো, সরি পনেরোশো টাকার মতো দুই প্যাকেট বীজ।
খালি ফার্স্টটা বেশি।
হ্যাঁ, পাঁচটা, শুধু পাঁচটা বীজ হচ্ছে। আমাদের পাশে একটা দেখুন পেঁপের বাগান আছে, উনি পেঁপেগুলো বিক্রি করতেছে আজকে কয়েকদিন ধরে। মাশাআল্লাহ, পেঁপেগুলো অনেক মিষ্টি। এখানে কিছু বেগুন গাছ লাগাইছিলাম না এদিকে, লাগাইনি। তবে স্ট্রবেরি লাগাইতে পারলে আমার সবচেয়ে বেশি বেটার হবে। তো আমাদের ইনশাআল্লাহ প্ল্যান অনুযায়ী যদি ঠিকমতো সবগুলো লাগাতে পারি, আপনাদেরকে সবগুলো ভিডিওই দেওয়ার চেষ্টা করব। দেখুন আমাদের দেশি শিম, শিমগুলো সমস্যা, শিমগুলো একটু দেখা যায় যে একটু বড় হলে এগুলো পোকা আক্রমণ করতেছে, তাই
এগুলোর ভিতরে কোনো বীজ নেই বা বীজ আছে যেগুলো তো ইয়া না, বীজটা তো ইয়া নাই,
নিয়ে নে এটা না, বীজের সমস্যা না, কিন্তু সমস্যা হচ্ছে এগুলো কি সমস্যা জানি না। শুধুমাত্র আমি তিনটা শিম এখানে হারভেস্ট করেছি। এখানে অনেকগুলো শিম ছিল, শিম গাছ আছে অনেকগুলো। এখানে পুরো পুকুরটা এত বড় পুকুর, আমরা এখানে প্রতিটা জায়গায় চেষ্টা করেছি না কিছু না কিছু শিম গাছ লাগানোর জন্য, শিম গাছ বা বিভিন্ন ধরনের। এই শিমগুলো উঠাই না আরিফ, এখান দিয়ে একটা পড়ে গেছে এই সাইড দিয়ে,
কিন্তু একটা দিন ঠিক না।
একটা যা আছে এগুলো নিয়ে নে, এগুলো ফসে যাবো। বড়গুলো নিস না, ছোটোগুলো নিস না, এ দিদি হ্যাঁ ঠিক আছে দে। শিম দেখলে নিয়ে নিস, কারণ হচ্ছে যে শিমগুলো এখানে রাখলে এগুলো পোকা পোকা আক্রমণ করতেছে, পোকার জন্য একবারে শান্তি নেই এখানে টোটালি। কি এটা কি আছে? যদি আমরা এখানে আমাদের শিমগুলো যদি ঠিকমতো বসতো, এখান থেকে প্রতিদিন বিক্রি করা যেত, আমাদের খাওয়ার চাহিদা পূরণ করার পরে এখান থেকে বিক্রি করা যেত। কিন্তু এখন দেখা যাচ্ছে যে আমরা নিজেরাও এখন একবার ঠিকমতো খেতে পারি নাই।
তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এখানে সফল হতে পারি। আর ইনশাল্লাহ ভিডিওগুলো প্রতিদিনই পাবেন আমাদের। এখানে একটা সীমা সেটা নিয়ে নেই মাঝে, এটা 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 হ্যাঁ, আর আছে নাকি নিচে?
ভিতরে এটা তো এটা আছে,
হ্যাঁ, ওটা ওটা নিয়ে নে। তো যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এটা তো বড় হয়েছে।
আসলে আমরা প্রফেশনালভাবে ভিডিও বানাই না, সেজন্য ঠিকমতো কথাও বলতে পারি না। তো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সিম কিছু পাওয়া গেলে ভালো হতো না? হুম, এখানে সিম আছে দেখ তো, সিম আবার আগামী কালকে উঠানো যাবে।
হ্যাঁ
এই এখান দিয়ে একটা নিচে দিয়ে আছে, এটা নিয়ে নে। আসলে একটা পুকুরের মধ্যে, একটা পুকুর পাড়ের মধ্যে যা যা করার দরকার আমরা তার থেকে বেশি জিনিস লাগিয়েছি। এখন যদি ঠিকমতো ফল আসে তাহলে আমরা সাকসেস। তো মানুষ কিন্তু আসলে পুকুর পাড়ে এত কিছু লাগায় না সচরাচর, কারণ পুকুর পাড়ে সবজি চাষ করা অনেক কষ্টের। এখানে সেচ সেচের ব্যবস্থা করতে অনেক কষ্ট, নিচে থেকে পানি উঠানো যায় না। তারপর দেখা যায় যে মাদা তৈরি করতে কষ্ট, জাম মাথা দিতে কষ্ট, সব জায়গায় কষ্ট এখানে। তারপরে আমরা এখানে ইনশাল্লাহ অনেক কষ্ট করে এগুলা সবগুলো কাজে করেছি একটার পর একটা সিরিয়ালি। আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে চেষ্টা করব। এবারে যে ভুলগুলো আমরা হয়েছে, যেহেতু আমরা প্রথমবার করেছিলাম, তো যে ভুলগুলো হয়েছে এগুলো শুধরিয়ে ইনশাল্লাহ নতুন করে নতুন করে ঠিকভাবে ইনশাল্লাহ কাজগুলো করার চেষ্টা করব। এটার মধ্যে একটা সীমা নেই, এটার মধ্যে সীমা আছে তো।
করলা, এটা তো বড় হয়েছে ভাই।
হুম, করলা থাক, করলা কালকে, আজকে তো অনেকগুলো সবজি এখান থেকে নিছি। এটার মাঝে দেখতেও সীমাগুলো আছে, শিমগুলো অনেক সুন্দর, বাট একটা শিমও বসতেছে না। আমি আসলে ভিডিওটা সকালবেলা কথা করার কথা ছিল, কিন্তু সকালবেলা
এটা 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 তো বড় হয়েছে মোটামুটি।
সকালবেলা আসলে আমরা ব্যস্ততার কারণে ভিডিওগুলো করতে পারি নাই। কারণ হচ্ছে যাই সকালে আমরা এখান থেকে সবজিগুলো উঠিয়েছিলাম, এখান থেকে সবজিগুলো আবার সেল করার জন্য দোকানে পাঠিয়েছি। ও আজকে আজকে আমরা প্রায় দশ এগারোটা লাউ উঠিয়েছিলাম, তার মধ্যে একটা লাউ আমরা একজনকে ফ্রি। দর্শক।
দর্শক, হ্যাঁ, সবাই ভালো থাকবে। তো লাইভটি এখানে শেষ করবো ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আবার লাইভে আসার চেষ্টা করবো এবং কি আমাদের পুকুর পাড়ের সবজি মাছের বা আমরা সামনে যে প্রজেক্টগুলো করবো এগুলো আপডেট আপডেট দেওয়ার চেষ্টা প্রজেক্টগুলো করবো এগুলো আপডেট আপডেট দেওয়ার চেষ্টা করবো। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম। আলিফ।